ভূমিকম্পে শুধু ভবনই নয়, কেঁপেছে মেট্রো রেলও। শুধু কম্পন নয়, মেট্রো রেলের কয়েকটি স্টেশনে ফাটল ধরেছে। শুক্রবার বিকেলে সরেজমিনে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। দেখা যায়, রাজধানীর কারওয়ান বাজার ও বিজয় সরণি স্টেশনের বৈদ্যুতিক সাবস্টেশন কক্ষের ফ্লোরে ফাটল ধরেছে। ফাটল ধরেছে বিজয় সরণির সাবস্টেশনের প্রবেশদ্বারের দেয়ালেও। পল্লবীর বৈদ্যুতিক সাবস্টেশন কক্ষের ফ্লোর ও স্টেশন নিয়ন্ত্রণ কক্ষের ভেতরেও ফাটল ধরেছে। অনুসন্ধান বলছে, মিরপুর এগারো মেট্রো রেলের বৈদ্যুতিক সাবস্টেশনের ফ্লোরে, মিরপুর দশ স্টেশনের ভেতরের কোনো কোনো টাইলসে এবং ফার্মগেট মেট্রো রেল স্টেশনের যাত্রীদের লিফট কোরের ভেতরের দেয়ালেও ফাটল ধরেছে। পল্লবী স্টেশনের নিয়ন্ত্রণ কক্ষের ভেতরে গিয়ে দেখা যায়, সেখানকার দেয়ালে ফাটল ধরেছে। মিরপুর দশ স্টেশনের এক কর্মী জানান, কয়েক জায়গায় টাইলসে ফাটল ধরেছে। এছাড়া মিরপুর এগারো, বিজয় সরণি ও ফার্মগেট স্টেশনের অনেকের সঙ্গে কথা বললে তারা ফাটলের বিষয়টি নিশ্চিত করেন। ভূমিকম্পের পর মেট্রো রেল স্টেশনগুলোর নিরাপত্তা বাড়ানো হয়, তবে শুক্রবার বিকেল থেকে যথারীতি মেট্রো রেল চলতে শুরু করে। সাব্বির রহমান নামের এক যাত্রী ফাটলের কথা জানতে পেরে বলেন, এটা ঠিক না, বিভিন্ন স্টেশনে ফাটল ধরা পড়ার পরও মেট্রো রেল চালানোর সিদ্ধান্ত ঠিক হয়নি। দুর্ঘটনা ঘটতে কতক্ষণ? কারওয়ান বাজার স্টেশনের ভেতরে থাকা বৈদ্যুতিক সাব স্টেশনের ফ্লোরে ফাটল ধরেছে। সেখানে রাত আটটার দিকে গিয়ে দেখা যায় সাব স্টেশনের কক্ষ বন্ধ। তবে স্টেশনে থাকা এক কর্মী বলেন, ফাটল ধরেছে, অনেকে ভয়ে আছে। অন্তর্বর্তী সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, ফাটল আমরা দেখেছি, এগুলো সিরিয়াস না, আমরা আরও পরীক্ষা নিরীক্ষা করছি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে N T V online. Farid U Ahmed, I B T V U S A.